আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি কিন্তু আজকে ইস্টার্ন মল্লিকাতে। তো আপনাদেরকে কিন্তু দর্শক ঈদ কালেকশন কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। তো কোথায় আসলাম আমরা শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো পাশাপাশি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আশা করি কালেকশনগুলো আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর তারা কিন্তু হোলসেল করে থাকে দর্শক, ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান তো তারাও আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু দর্শক এই কালেকশনগুলো আপনারা বিজনেস করতে পারবেন। আচ্ছা, তো ভাই এগুলো কি কালেকশন থাকবে?
আজকে থাকবে গর্জিয়াস গারারা আর কি,
আচ্ছা, গারারা কালেকশন না? আচ্ছা আচ্ছা, তো একটা একটা করে আমরা একটু দেখাই এগুলো ডিজাইনগুলা আর স্টাইলগুলা।
জর্জেটের মধ্যে গর্জিয়াস গারারা।
তো দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু
এটা হলো ফার্সি আর এগুলো হলো গারারা।
আচ্ছা ফার্সি না?
একটা একটা ডিজাইন এখানে ফার্সি আছে।
আচ্ছা দর্শক এখানে কিন্তু দেখেন এবার কিন্তু নতুন একটা ট্রেন্ড, এটা ফার্সি ড্রেস এটা।
এই
আচ্ছা তো দর্শক আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো এগুলা কিন্তু নতুন ভার্সনের ড্রেস ঈদের জন্য, তো হোলসেল প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এটা কি ড্রেস ভাইয়া?
এটা হলো ফার্সি। ফার্সিটা হলো নিচে এই যে সালোয়ারটা আপনার এই যে গারারার মতো কুচি দেওয়া না আর কি, স্কার্ট প্লাজোর মতো আর কি, ঠিক আছে।
ফার্সি না? একটু আমাদেরকে একটু আচ্ছা আচ্ছা গারার,
এই যে
আচ্ছা গারারের মধ্যে কুচি দেওয়া থাকবে না?
গারারার মধ্যে থাকবে কুচি দেওয়া, আর এটা কুচি ছাড়া, এই যে ফার্সি স্কার্ট প্লাজোর মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইটাতে কুচি থাকে আর এটা কুচি ছাড়া থাকবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
আর বডিটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন মানে কাজগুলা দেখেন আপনারা। আমরা গলার কাজটা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক কাজটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। দেখেন মানে বডির কাজটাই কিন্তু আপনারা এই যে এখানেও পাবেন, গারারাতে পাবেন। এটা হচ্ছে ফার্সি একটা কালেকশন না? আচ্ছা, আর হাতাটাও কিন্তু খুব সুন্দর কারুকাজ থাকবে, এই যে দেখেন দর্শক। ও আচ্ছা, পিছনেও কাজ থাকবে।
পিছনেও কাজ আছে কিন্তু আমাদের এটা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গারারার এই যে সালোয়ারটা কিন্তু অল ওভার কাজ করা, আপনার সামনে পিছে অল ওভার কাজ করা।
সেলারটা অল ওভার। ওয়াও, কি সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে এটার সাথে একটা ওড়না আছে, অনেক সুন্দর একটা ওড়না আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ওড়নাটা একটু দেখা দেই আমরা, ওড়নাটা একটু দেখিয়ে দেই ভাই।
হ্যাঁ,
এই যে না, ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটার চারপাশেও কাজ করা, পুরো চওড়া ওড়না।
ওয়াও, অনেক বড় সাইজের ওড়না। আচ্ছা তো ভাই এগুলো কি বডি সাইজ হয় না এগুলো ফ্রি সাইজ?
এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ হবে এবং চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, তো চাইলে আপনার চারটা কালার আছে না? আচ্ছা, তো প্রাইজিং কেমন আপনাদের এগুলো হোলসেল প্রাইসটা, যেহেতু আপনারা হোলসেল করে থাকেন?
এটা হোলসেল প্রাইসটা আমাদের 1000 টাকা।
আচ্ছা দর্শক এই ড্রেসগুলো কিন্তু আপনারা 4000 টাকা হলে কিন্তু আপনারা
কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে নেবে।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা জাস্ট আমরা একটু কালারগুলো, কামিজের কালারগুলো একটু দেখিয়ে দেই।
এই যে দেখেন দর্শক, ও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে এটা হালকা পিঁয়াজ, লাক্স কালার বলতে পারে কেউ, হালকা পিঁয়াজ।
এটা হচ্ছে একটা লাক্স কালারের মধ্যে এটা। জি, তারপরে এটা হচ্ছে ভাই এত সুন্দর ড্রেস দেখেন না।
আর এটা হলো মেরুন কালার।
সো দর্শক এগুলা কিন্তু স্টক দর্শক শেষ হয়ে যাবে, কারণ ঈদ যতই চলে আসবে স্টক কিন্তু তত ফুরিয়ে যাবে।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু দর্শক স্টক শেষ হবার পূর্বেই কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করে নেবেন।
এই যে চারটা কালার, এটা কলা পাতা কালার।
আচ্ছা, চারটা কালার না, চারটা কালার দর্শক দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
আর ওড়নাতেও কাজ থাকবে এবং ঘাড়াটাতেও কিন্তু কাজ থাকবে। আচ্ছা, 4000 টাকা।
প্রাইসটা পড়বে 4000 টাকা।
আচ্ছা ওকে, তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ, 4000 টাকা। এরপর আর একটা নতুন কালেকশন নিয়ে আসছি, এটা একদম, এটা হলো গারারা।
আচ্ছা, আরেকটা নতুন কালেকশন। এটা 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 কি ড্রেস ভাই?
এটা গারারা, হ্যাঁ হ্যাঁ গারারা।
এটা হচ্ছে গারারা না? আচ্ছা আমরা,
আগেরটা দেখছে ফার্সি, এটা হলো গারারা।
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা গলার কাজটা একটু দেখি ভাই আমরা। এটা কি সিকোয়েন্স ওয়ার্ক না?
হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্ক, অল ওভার স্টোন এবং সিকোয়েন্স ওয়ার্ক,
আচ্ছা দর্শক সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক। আর এই কাজটাই কিন্তু দেখেন হাতাতে কিন্তু চলে আসছে, আর কাটওয়ার্ক করা।
কাট ওয়ার্ক করা, পুরোটা কাট।
আর এটা কিন্তু নিচের অংশে দেখেন ইনার করা, এটা একটুও কিন্তু টেলারিং করতে হবে না আপনাদের। আর কাজটা দেখেন নিচের কাজটা খুবই সুন্দর, খুবই চমৎকার না?
এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে দেখেন, ফ্রন্ট সাইডে যেই কাজ ব্যাক সাইডেও কিন্তু সেই কাজটাই কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে একটা গারারা আছে। এই যে গারারাটা অনেক ভারী এবং অনেক চওড়া।
গারারাটা একটু দেখান আমাদেরকে, একটু গারারা কাজটা একটু মেলে দেখান আমাদেরকে। এই যে দেখেন দর্শক খুবই সুন্দর। আসলে এগুলা একেবারে নিউ ট্রেন্ড কিন্তু এগুলা। তো আপনারা যারা ঈদটাকে আরো আকর্ষণীয় করতে চান তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। এই যে দেখেন ড্রেসগুলা,
এই হ্যাঁ, এই যে গারারাটা,
এ হচ্ছে গারারাটা না? আচ্ছা, আর এটা হচ্ছে কামিজটা থাকবে। ওয়াও, একটু ধরেন তো ভাই, এভাবে একটু ধরে রাখেন, আমরা একটু কাজটা দেখাই। আচ্ছা, এটা কি কালার হবে?
এটা কালার হলো চারটা কালার।
আর জাস্ট আমরা একটু কামিজের কালারটা একটু দেখিয়ে দিই, একই রকমের কাজ হবে না?
এটা সামনে পিছে কিন্তু একই রকম। অনেক গারারার পিছনে কাজ থাকে না, আমাদেরটা কিন্তু সামনে পিছে একই রকম।
আচ্ছা
আর এটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা।
আচ্ছা, দোপাট্টাটা
এই যে দেখেন, ওনার দোপাট্টাটা পুরো কাট ওয়ার্ক করা, চারপাশে কাজ করা।
আচ্ছা চারপাশেই কিন্তু কাজ থাকবে, একদম স্লিমের মধ্যে কিন্তু।
হ্যাঁ,
যারা ওকে ঠিক আছে, যারা আপনারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা ভাই, এগুলো কত হতে পারে প্রাইস আপনাদের?
এটা 4500 টাকা প্রাইস পড়বে, 4500 টাকা।
আচ্ছা, এগুলো চলে আসবে কিন্তু 4500, 4500।
হ্যাঁ, 4500।
আচ্ছা ওকে, জাস্ট আমরা একটু কালারটা একটু দেখিয়ে দিই, কামিজের কালারগুলো একটু
এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার। এটা হলো আকাশি কালার,
অনেক সুন্দর দর্শক দেখেন। আচ্ছা এই দেখেন,
তারপর এটা হলো পিঁয়াজ কালার,
আচ্ছা ওকে ভাই, লাক্স কালারগুলো এত সুন্দর করছে। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার। দর্শক দেখেন কালেকশনগুলা খুবই সুন্দর। আচ্ছা ওকে, আর কি কালার হয় ভাই?
তারপর রেড, একদম রেড, যারা রেড প্রিয় তাদের জন্য আসছে আকর্ষণীয় একটা ড্রেস।
আচ্ছা, রেড লাভার যারা আছেন তাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের ড্রেস না, একদম টকটকা লাল।
কালার মাত্র 4500 টাকা,
আচ্ছা, দাম চলে আসবে মাত্র 4500 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন।
500 টাকা,
এখনো প্রচুর সময় আছে ভাই।
4500।
এই কালারের ওড়নাটা একটু দেখেন না আমাদের।
এই যে ওড়নাটা অনেক সুন্দর। এই ড্রেসটার গারারাটা কিন্তু অনেক চওড়া। এই যে
আচ্ছা দর্শক দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
গারারাটা অনেক চওড়া, এই যে দেখেন, এবং গারারাটার উপরেও কাটওয়ার্ক করা, নিচেও কাটওয়ার্ক করা।
জি, একটু
এই যে এখানে একটা পার্ট আছে, এই যে দেখেন অনেক চওড়া।
কাটওয়ার্ক করা থাকবে, অনেক চওড়া। আচ্ছা, এগুলা বডি মেজারমেন্ট কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে কিন্তু।
44 পর্যন্ত।
আচ্ছা ওকে, তো ভাইয়া নাম্বারটা আমরা একটু দেখিয়ে দিই আরেকবার আপনাদের। সো দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই হচ্ছে তাদের নাম্বার।
আমার।
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।